হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার আজকের রেসিপি পাউরুটি আর ডিম দিয়ে মজাদার নাস্তা। তো বাচ্চাদের স্কুলের টিফিনে বা সন্ধ্যার নাস্তায় এরকম একটা রেসিপি হলে একদমই জমে যাবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য সাথেই থাকুন। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি নিয়েছি পাউরুটি। তো আমি কয়েক টুকরা পাউরুটি নিয়েছি। তো এখন নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ আর চাট মশলা। চাট মশলাটা না থাকলেও সমস্যা নেই। এখন আমি একটি বলে নিয়ে নিচ্ছি একটি ডিম। রুম টেম্পারেচার থাকা ডিমটা নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একটু কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন এটিকে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো যতগুলো পাউরুটি দিয়ে আপনি নাস্তাটা তৈরি করবেন ঠিক তার পরিমাণ অনুযায়ী ডিম এবং পেঁয়াজ মরিচগুলো ব্যবহার করবেন। তো দেখুন, এখন আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার, এটা দেখার সৌন্দর্যের জন্য। ফুড কালার না থাকলে আপনারা নাও দিতে পারেন। তো এখন আমি সবগুলো উপকরণের সাথে কালারটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, আপনারা যতগুলো পাউরুটি নেবেন সেই অনুযায়ী ডিমটা ব্যবহার করবেন। আমি অল্প পরিমাণে নিয়েছি, তাই অল্প পরিমাণে ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি চাট মশলা সামান্য পরিমাণে। তো চাট মশলায় যেহেতু অতিরিক্ত লবণ থাকে, তো সে কারণে এটিকে পরিমাণ মতো ব্যবহার করতে হবে। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি আবারও। এখন চুলায় একটি প্যান আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, এটি গরম হলে এর মধ্যে দিয়ে দেব সাদা তেল বা সয়াবিন তেল সামান্য পরিমাণে। তো আমি সামান্য পরিমাণে সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তেলটা আমি এখন সব জায়গায় ভালো করে ছড়িয়ে দিয়েছি। এখন তেলটা গরম হলে এর মধ্যে পাউরুটিটা দিয়ে দিব। তার জন্য পাউরুটিটাকে আমি ডিমের মধ্যে আগে ভিজিয়ে নিচ্ছি। এপিট ওপিট করে ভিজিয়ে আমি একটা চামচের সাহায্যে পেঁয়াজগুলোকে পাউরুটির উপরে দিয়ে দেব, যেহেতু পেঁয়াজটা এর উপরে উঠবে না।
তো দেখুন, পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এখন এটিকে ভেজে নেওয়ার পালা। তো আমি প্যানে দিয়ে দিলাম। অতিরিক্ত হাই হিটে এটিকে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে এটিকে ভেজে নেব। তো 2 মিনিটের মধ্যে একটা সাইড ভাজা হয়ে যাবে। তো আমি এটিকে উল্টিয়ে আর একটা সাইড ভেজে নিব। সবসময় একই ধরনের নাস্তা খেতে ভালো না লাগলে এ ধরনের একটি রেসিপি খুব সহজেই বানিয়ে নিতে পারেন, একেবারেই ঝামেলাহীন। তো আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি, এখন এটিকে তুলে নেওয়ার পালা। তো আমি এটিকে তুলে নিয়ে আবারও আরেকটা পাউরুটি দিয়ে দিয়েছি। তো এর উপরে আমি কিছুটা পেঁয়াজ আর ডিম ছড়িয়ে দিলাম, দিয়ে আমি এটিকেও ভেজে নেব। এভাবে আমি একে একে সবগুলো পাউরুটি ভেজে নেব। তো একটা সাইড হয়ে গেলে আমি আর একটা সাইড ভেজে নিচ্ছি। যেহেতু একেবারেই ঝামেলাহীন, খুব সহজ, তাই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। তো আমার এটিও ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। তো দেখুন, আমি সবগুলো পাউরুটি এভাবেই ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। কালারটা কতটা লোভনীয় এসেছে। আর আপনাদের কাছে চাট মশলা থাকলে অবশ্যই চাট মশলাটা ব্যবহার করবেন, কারণ চাট মশলা দিলে এই রেসিপির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো সকালে টিফিনে বা বিকেলের নাস্তায় চায়ের আড্ডার সাথে এ ধরনের একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না এবং এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।